আমরা একটি খুব সহজে রয়্যাল বেঙ্গল টাইগার কীভাবে রং করতে হয় সেটি দেখানোর একটা চেষ্টা করছি। তো আমার এক স্টুডেন্ট, সে এই বাঘটি আঁকতে শুরু করেন। তারপর সে ধীরে ধীরে বাঘটি স্কেচ কমপ্লিট করার পরে রং শুরু করে। আস্তে আস্তে বাঘের গায়ের রং সম্পূর্ণ করতে থাকে। প্রথমে হলুদ দিয়ে ভরাট করলো, তারপর গায়ের চাকা চাকা দাগগুলো ব্ল্যাক দিয়ে শেষ করলো। ধীরে ধীরে বাঘটি সম্পূর্ণ এই একটি পশু, বন্য পশু হয়ে তৈরি হয়ে গেল। তোমরা বন্ধুরা কীভাবে এই বাঘটি আঁকা হলো ভালো করে নিজেরা চেষ্টা করো এবং পরবর্তীতে আমাদের এই ভিডিওতে কমেন্টস করে জানিও। তোমাদের।